বন্ধুরা, আপনারা শুধু কমেন্টস করলে আপনাদের সেই কমেন্টসের জবাব দিই না, যদি কমেন্টসের উপর ডিপেন্ড করে মনে হয় যে ভিডিও বানানোর দরকার আরও মানুষকে সচেতন করার জন্য বা এই ইনফরমেশনটা আরও মানুষ পর্যন্ত পৌঁছানোর জন্য, IND Tech Zone কিন্তু সেই চেষ্টাও করে চলে। আজকের ভিডিওটাও আমরা কিছু কমেন্টসের উপরে ডিপেন্ড করে কথা বলবো। বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্টস করেন সেভিংস অ্যাকাউন্ট হোক বা কারেন্ট অ্যাকাউন্ট, কত টাকার লেনদেন করা যায়? এক কথায় আনলিমিটেড টাকার লেনদেন করা যায়। লিমিটেশনস কখন আসে বন্ধুরা? ক্যাশ ডিপোজিটের লিমিটেশনস আছে এবং bank অনুযায়ী, ব্রাঞ্চ অনুযায়ী আর সেই ব্যাংকের যে ভেরিয়েন্টের অ্যাকাউন্ট খুলেছেন সেই লেনদেনের ওপরেও অবশ্য কম বেশি চলে আসে। কিন্তু অ্যাকচুয়ালি আপনার যত টাকার লেনদেনই হোক, সেভিংস অ্যাকাউন্টের একটা লিমিটেশনস আছে ক্যাশ ডিপোজিটের দশ লাখ টাকা পর্যন্ত, কারেন্ট অ্যাকাউন্টের আছে একটা পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত, মোটামুটি একটা, এটা হচ্ছে ওভারঅল। কিন্তু আপনার যদি ক্যাশ ডিপোজিট আরও প্রয়োজন হয় সেভিংস অ্যাকাউন্টে, আপনি কি করতে পারবেন না? ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। কারেন্ট অ্যাকাউন্টে যদি পঞ্চাশ লাখ টাকার উপরে ক্যাশ ডিপোজিট হয় তাহলে কি করতে পারবেন না? কোম্পানি যারা ক্যাশ নিয়েই কাজ করে তারা তো কোটি কোটি টাকা ক্যাশ ডিপোজিট করছে ব্যাংকে। কোঅপারেটিভ bank স্টেট গভর্নমেন্টের আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের আছে। কোঅপারেটিভ ব্যাংকে ঘোটালাও সব থেকে বেশি হয়, মালিকানা টাইপের bank, ছোট bank, একটা লিমিটেশনস আছে। যেহেতু RBI মান্যতা প্রাপ্ত, তাই কিন্তু সেই ব্যাংকের মোবাইল banking অ্যাপ্লিকেশন আছে কি না, ইন্টারনেট banking আছে কি না, এই নিয়ে আমরা আলোচনা করবো, কারণ আপনারা কমেন্টস করেছেন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, ভালো লাগবে। আর ইনফরমেটিভ ভিডিও লাস্ট পর্যন্ত দেখার পরে যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। IND Tech Zone সবসময় আপনাদের সাথে আছে, আপনারাও সাথে থাকুন। কারেন্ট অ্যাকাউন্টে কিন্তু ক্যাশ ডিপোজিট করা যায় দু লাখ টাকা থেকে তিন কোটি টাকা পর্যন্ত মান্থলি। তাহলে ক্যাশ ডিপোজিটের এই যদি লিমিট হয়, বাকিটা ট্রানজাকশনগুলো বন্ধুরা ডিজিটাল যুগ শুরু হওয়ার পরে ডিজিটাল ট্রানজাকশন করতে কিন্তু কোনো সমস্যা নেই, আনলিমিটেড, সেটা সেভিংস হোক বা কারেন্ট অ্যাকাউন্ট। সেভিংস অ্যাকাউন্ট দিয়ে ব্যবসা করা যাবে না, ব্যবসা করার ট্রানজাকশন হলেই কারেন্ট অ্যাকাউন্টে আসতে হবে। আর আপনি একটা কথা মনে করে দেখুন, এর আগেও যখন এত ডিজিটাল লেনদেনের শুরু হয়নি তখনও কিন্তু চেক, ডিমান্ড ড্রাফট এসবের মাধ্যমে কিন্তু আনলিমিটেড ট্রানজাকশন করা যেত। এখন ডিজিটাল ট্রানজাকশন, তখন চেকের মাধ্যমে কিন্তু আনলিমিটেড ট্রানজাকশন হতো অ্যাকাউন্টে, অবশ্যই কারেন্ট অ্যাকাউন্টে। সেভিংস অ্যাকাউন্টের কিন্তু একটা লিমিটেশন সারা জীবনই ছিল। সেভিংস অ্যাকাউন্ট ব্যবসা করার জন্য যারা করছেন সাবধান। কোঅপারেটিভ bank RBI মান্যতাপ্রাপ্ত ব্যাংকের মধ্যে একটা লিমিটেশনস নিয়ে কাজ করে এবং এই ব্যাংকের সমস্ত ব্যাংকের বলবো না, কিন্তু ম্যাক্সিমাম ব্যাংকের কিন্তু মোবাইল অ্যাপ্লিকেশন বা ইন্টারনেট banking কিন্তু রয়েছে। আপনি যে ব্যাংকের সাথে কাজ করছেন খোঁজখবর নিয়ে দেখবেন আপনার ওই ব্যাংকে আছে কি না। তাই RBI মান্যতাপ্রাপ্ত সমস্ত ব্যাংকের মতো কোঅপারেটিভ ব্যাংকেও কিন্তু মোবাইল অ্যাপ banking অ্যাপ্লিকেশন বা ইন্টারনেট banking আছে। সমস্ত ব্যাংকের আছে বলবো না, আবার সমস্ত ব্যাংকের নেই তাও কিন্তু বলবো না। বন্ধুরা, upi ট্রানজাকশন কোঅপারেটিভ ব্যাংকে এখনও সঠিকভাবে সুচারুভাবে চালু হয়েছে বলে আমার অন্তত জানা নেই, আপনাদের জানা থাকলে কমেন্ট সেকশনে বলবেন। আর যদি কিছু ব্যাংকের হয়ে থাকে তাহলে দেখুন, নর্মাল পাবলিক সেক্টর হোক বা প্রাইভেট সেক্টর ব্যাংকের মধ্যেও কিন্তু ছোট বড় ক্ষমতা অনেক ব্যাপার আছে, কোঅপারেটিভ ব্যাংকের মধ্যেও তাই। যদি কোনো ব্যাংকে ভালো বিজনেস হচ্ছে, ট্রান্সপারেন্সির সাথে তারা সমস্ত কিছু সার্ভিস দিচ্ছে। RBI মান্যতাপ্রাপ্ত, মোবাইল banking আনলে আনলে মানা করবে না তো, ইন্টারনেট banking আনলে মানা করবে না তো RBI, বুঝতে পারলাম না বন্ধুরা? তাই সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্টের লিমিটেশনস মোটামুটি জানতে পারলেন। লেনদেনে কোনো সমস্যা নেই, আনলিমিটেড লেনদেন করতে পারেন, কিন্তু ডিজিটাল ম্যাক্সিমাম। কারেন্ট অ্যাকাউন্টে ব্যবসা, সেভিংস অ্যাকাউন্টে সেভিংস। আর কোঅপারেটিভ ব্যাংকের কথা আবার একটা আরেকবার ভিডিও দেখে নিন। ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর IND tech zone YouTube চ্যানেলের সাথে থাকুন।